হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয়ে নাচেরে শত বরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে ধেয়ে চলে আসে বাদলের ধারা নবীন ধান্য দুলে দুলে সারা কুলায় কাঁপিছে কাতর কপত দাদুরি ডাকিছে সঘনে গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জনও লেগেছে নয়নে লেগেছে নবতৃণ দলে ঘন বন ছায়ে হরস আমার দিয়েছি বিছায়ে পুলকিত নিপনি কুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কে আলায়ে কবরি আলায়। ওগো নব ঘন নীল বাস খানি বুকের ওপরে কে লুয়েছে টানি তরিচ শিখার চকিত আলোকে ওগো কে ফিরেছে খেলায় ওগো প্রাসাদের শিখরে আজি কে কে দিয়েছে কে শেলায় ওগো নদী গোলে তীর তৃণতলে কে বসে অমল বসনে শ্যামল বসনে সুদূর গগনে কাহার এসে চায় ঘাট ছেড়ে ঘট কোথা ভেসে যায় নবমালতীর কচি দলগুলি আন মনে কাটে দর্শনে অগুনদী কূলে তীর তৃণতলে কে বোসে বর্ষনে। বসনে অগুনির জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে দোদুল দুলিছে ঝরকে ঝরকে ঝরিছে বকুল আচল আকাশে হতেছে আকুল উড়িয়া আলোক ঢাকিছে পলক কবরে খসিয়া খুলিছে অগুনির জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে বিকচকেতু কি তটভূমি পরে কে বেঁধেছে তার তরুণী তরুণ তরুণী রাশি রাশি তুলি শহীবালও দল ভুরিয়া লয়েছে লোল অঞ্চল বাদলো রাগিনী সজল নয়নে গাহিছে পড়ানো হরনি। বিকচকেতু কি তটভূমি পরে বেঁধেছে তরুণ তরুণী হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয় নাচেরে ঝরে ঘন ধারা নবপল্লবে কাঁপিছে কানন ঝিল্লির রবে তীর ছাপি নদী কলো কল্লোলে এলো পল্লির রে হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয় নাচেরে